গাছটা অনেকদিন যাবত হয়েছে, কয়েছিল আব্বা ভরায় নাকি লাগে কাটতে কুটতে দেওয়া লাগবে।
আসতে আসতে তো অনেক আছে, আর কত দূর বাসা বুঝলাম না, কইলেন সামনে বাড়ি যাইতাছি। আচ্ছা ভাই, এখানে এই সুহাগের বাড়িটা কোনটা?
হুম। কোন সোহাগ?
ওই যে ঢাকায় চাকরি করে যে ছেলেটা।
ও, ঢাকাতে চাকরি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকায় চাকরি করে।
ও, চিনছি চিনছি।
আচ্ছা, ওটা বাড়িটা কোনটা ভাই?
ওই যে বাড়িটা দেখা যায়, ওই এটা।
আচ্ছা ভাই, তাহলে ওইটাই ওদের বাড়ি না?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো ভালো।
এ ভাই, এদিকে আসেন, শুনে যান।
জি ভাই।
আরে বুঝতেছেন কি লাগে?
ও আসলে ওরা খুঁজতেছি না, আসলে তো ছেলেটা বিয়ের যোগ্য হয়েছে না আমাদের, মানে ছেলেটা একটু দেখার জন্য আইছি। আমার মেয়েটা বিয়ে দেবো। এখন ছেলেটা কি অবস্থা, বাড়িঘর কি হাল অবস্থা, বাড়ির ছেলেটার কি অবস্থা, ছেলের বা দেখার জন্য আসছি, বা তার বংশগত কেমন সবকিছু একটু দেখাশোনা করা লাগে না, এই জন্য দেখার জন্য একটু আসছিলাম।
হুম। হুম।
তো এই জন্য ভাবলাম দেখা যাই।
এখন সুযোগ পাইছি, আরে মিথ্যা কথা বইলে ভুলভাল বুঝাইয়ে বিয়াটা আমার বাঙ্গাই লাগবো। ছেলে তো খুব ভদ্র।
তো ভাই কি ভাবতেছেন ভাই, আসলে ছেলেটার সম্বন্ধে আপনি কোনো তথ্য দিতে পারবেন?
না ভাই, কিছু ভাবতাছি না।
আচ্ছা, যদি ছেলেটার সম্বন্ধে একটু বলতেন তাহলে ভালো হইতো, যে আসলে ছেলেটা কেমন, স্বভাব চরিত্র কেমন এবং ইনকাম সোর্স কেমন এবং ছেলের মা বাবা কেমন, যদি একটু বলতেন তাহলে একটু ভালো হইতো।
বংশ টংশ সবই ভালো, কিন্তু একটু সমস্যা আছে।
হ্যাঁ
কি আপনার সত্যিটা বলতাম, আপনি বিশ্বাস করবেন আমার কথা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই সত্যটা বলবেন, কারণ আসছি আমার একটা মেয়ে বিয়ে দিব, একদিন দুই দিনের জন্য না, সারা জীবন মেয়েটা থাকবে। তাহলে মেয়েটা আসলে কার কাছে দিতেছি, ছেলেটা কেমন, ছেলেটার কাছে আমার মেয়েটা আসলে সুখে থাকবে কিনা, আসলে তো এটা আমার জানার দায়িত্ব এবং জানতে হবে, বুঝে শুনে তারপরে দিতে হবে। এই জন্য আসলাম। যদি আপনি একটু তথ্য দেন, ঠিক আছে, ছেলেটা আসলে কেমন, যেমনটা আছে এমনটা যদি বলেন তাহলে একটু ভালোই হয়, উপকার হয় আমার।
বুঝছি। কারণ ছেলে বংশ টংশ কিন্তু ভাই সবই ভালো, বুঝছেন, কিন্তু একটু সমস্যা আছে।
সমস্যা? কেমন সমস্যা ভাই?
সমস্যা, ঢাকা যে সময় থাকতো, এই সময় ওই পাশের বাড়ি এক মায়ের সাথে রিলেশন আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিলেশন হওয়াতে তাহলে দরবার টরবার অনেক কিছু হয়েছে, আবি যাবি অনেক কিছু।
হ্যাঁ।
ছেলে আবার ঢাকা শুনছি যে টাকা ইনকাম করে ঠিক আছে, কিন্তু যা টাকা ইনকাম করে সব জুয়া খেলা, গাঞ্জা মদ, হিরোইন টিরোইন খাইয়ে সব টাকা শেষ করে দেয়।
হ্যাঁ।
তো বাড়িতে আইছিল একটা গ্যাঞ্জাম লইয়া, মায়ারে নিয়ে তো কঠিন গ্যাঞ্জাম, মায়ের বাসায় নিয়ে আইছিল একবারে, আপনি জানেন?
তাই?
হ্যাঁ।
তো ঘটক সাহেব যে বললো আমার ছেলের কোনো খুঁত নাই, অত্যন্ত ভালো ছেলে, ছেলে লাখে একটা, খুব অত্যন্ত ভালো ছেলে, সেই জন্য আমি তো প্রশংসা শুনে তার কাছে চলে আসলাম। আমি তো অলরেডি আমার মেয়ের বিয়ের কথা ফাঁকাই করে দিয়েছিলাম, কথা বলেই দিয়ে দিয়েছিলাম যে আচ্ছা আমি আর আগামী সপ্তাহে আসবো, আইসা সাহেব আমি বিয়ে ফাঁকাপোক্ত করবো। কিন্তু আপনি যে কথা শোনাইলেন তাতে তো মেয়ের বিয়ে দেওয়ার মতো কোনো পরিস্থিতি দেখতেছি না। আল্লাহ, অনেক বড় একটা সর্বনাশ থেকে রক্ষা পেলাম।
হ্যাঁ, এই যে ছেলের বাড়ি আমার বাড়ির পাশে, আর ঘটকের বাড়ি, আপনি ঘটকের বাড়ি কই কইছেন? ঘটক চিনে ভালো করে, আমার বাড়ির পাশে, আমি জানি নাকি ঘটক বেশি জানে।
ও আচ্ছা, আসলে ঘটকরা তাইলে আমি নিশ্চয়ই আমার সাথে মিথ্যা কথা বলছে। ঘটকের এখানে কি স্বার্থ আমি তো বুঝতে পারলাম না।
আরেকটা কথা ভাই, ছেলের ভাব ভীষণ কিপটে, এর মা ভীষণ কিপটে, আপনার মায়ের কোনো কিছু দিব না, শাড়ি টাড়ি গয়না টনা কোনো কিছু দিব না।
জি।
তরকারি আমি শুনছি যে হলুদ মরিচ এমনি মাইপে মাইপে দেয়, বুঝছেন? এই যে কামলা ছিল, এই হেরার বাসার এক মহিলা ছিল বুয়া, বুয়া এই কথা বলে, বুয়ার ওইগুলি মাইপে মাইপে দেয়। তাহলে বুঝেন বুয়া কি বাসায় নিয়ে যাবো এগুলা?
আল্লাহ ভাই, আপনার সাথে দেখা হয় অনেক উপকার হইলো ভাই। ভাই আপনি আমার সঠিক তথ্যগুলা দিচ্ছেন, ভালো ভালো তথ্যগুলো দিচ্ছেন, আল্লাহ আমি বাঁচাইছে আমার মেয়েটারে, ঠিক আছে, আমার একটা ফ্যামিলি থেকে রক্ষা করছে, আল্লাহ কাছে আমি অসংখ্য শুকরিয়া, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার। ঠিক আছে,
ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে, ঠিক আছে, এবং সুন্দর করে আমার তথ্যগুলো দেওয়ার জন্য। আসলে আপনার সাথে দেখা হয়েছিল বলেই আমি আসল কথাগুলো জানতে পারলাম, এবং আমি এমন একটা ফ্যামিলি থেকে আমার মেয়ে না বিয়ে দেওয়ার জন্য খুব উপকার হইলো। এমন একটা বিয়ে দিলে আমার জীবন, মেয়ের জীবনটা শেষ হয়ে যাইত। ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, তাহলে আমার একটা কথা শুনেন, আমি যে আবার এগুলো আপনাদের বলছি, এগুলা কিন্তু আবার বললেন না ওর কাছে। এরা এরা মনে হয় সন্ত্রাস, বুঝছেন?
না না না
আয়ে মনে করেন এরা টিয়া পয়সা মালিক আছে, বলছেন আপনার টিয়া পয়সা মালিক আছে, আমি তো গরিব মানুষ ভাই, দিন আইনা দিন খাই, পরে এরা সব মিললে আমার আমি মারবো, বলবো যে তুই আমার বিয়ে মানে হয়ে যাইছিল, এই বিয়ে তুই ভাঙ্গাইছিস, তোর নাম বলছে গোটাকে, আমার নামটা কিন্তু ভাই আবার বললেন না, ঠিক আছে ভাই?
না না ভাই, আপনি আমার এত বড় একটা উপকার করছেন, আপনার আমি বলবো না, ঠিক আছে।
আমি কিন্তু যেটা সত্যি এটা বলছি, আপনি কিন্তু আমার নাম বললে কিন্তু ভাই আমার বিপদ হইব। আপনি যেভাবে আমার বলছেন আমি এইভাবে আপনার যেটা সত্য এটা বলছি, আপনি কিন্তু ভাই আমার নাম কোনো সময় বলবেন না, ঠিক আছে? আপনি আমার কথা দিয়ে যান ভাই।
না না না, অবশ্যই আপনার কথা দিলাম, আমি আপনার নাম বলবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমার যে উপকার করলেন সেটাই তো আমি বলে প্রকাশ করতে পারছি না, আবার আপনাকে ফাঁসাই দেওয়ার কোনো ইচ্ছা নাই।
ভাই, আপনি এইভাবে বলছেন বেদা আমি সত্যিটা বলছি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো তাই না ভাই, যাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা অন্যের ভালো দেখতে পায় না, অন্যের মিথ্যা কথা বলে বিয়েগুলা এইভাবেই ভেঙে দেয়।
হ্যাঁ। 6 মিনিট।